আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, এই ভিডিওটি এখনই শেয়ার করে রাখেন যাতে করে প্রত্যেকটা মানুষ এই বার্তাটি শুনতে পারে।
একটা ছোট্ট পাঁচ বছরের ছেলে দেখবেন প্রতি শুক্রবার মাথায় টুপি পরে, পরনে লুঙ্গি পরে কোথায় যায়? মসজিদে। কি করতে? নামাজ পড়তে। তাদেরকে যদি আপনি ডেকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে করিম তুই কোথায় যাচ্ছিস? বলে জানো না আজকে শুক্রবার নামাজ পড়তে যাচ্ছি। আর আমরা কি করি? মানে তারা জানে যে তাদের ধর্মটাকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে ভালোবাসতে হয়। আর আমরা কি, ছোটরা তো হরে কৃষ্ণ বলা থেকে দূর, বড়রা পর্যন্ত হরে কৃষ্ণ বললে আমাদের নিজেদের ধর্মের লোকেরা টিটকেরি করে। একটা কথা ভেবে দেখুন, আমাদের হিন্দু ধর্মের মানুষরা কেমন আমাদের ধর্মটাকে নিজেরা ছোট করি, ভেবে দেখুন। ভগবানের নামে জুতোর দোকান খুলি, শ্রীকৃষ্ণ সু হাউস, এটা অন্য কোনো ধর্মে পাবেন? আমাদের এই সনাতন ধর্মের মানুষরা কিছু কিছু আমাকে কল করে বলেছিল যে ভাই তুমি বলছো আমাদের ধর্মের সঙ্গে কম্পেয়ার করছো, তা আপনাদের কাছে আমি করজোরে হাত করে নিবেদন করে বলে যাই, আমি কিন্তু কোনো ধর্মের সঙ্গে কম্পেয়ার করছি না, আমি বাস্তবে যেটা হচ্ছে সেটা শুধু বলছি। কোনো ইসলামকে তাদের মসজিদের ডিজে বাজাতে দেখি না। আমরা কি করি? দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সব জায়গাতে ওই ডিজে বাজিয়ে মাকে বিসর্জন দিই, মাকে নিয়ে আসি।
শুধু উনি কিন্তু বলেনি, আরো একজন হিন্দু কি বলছে সেটাও একটু শুনে দেখুন।
যেখানে পঞ্চাশটা মুসলমান বাড়ি থাকে একটা মসজিদ হয়, আর যেখানে পাঁচশো হিন্দু বাড়ি থাকে একটা মন্দির হয় না। এর চাইতে লজ্জার কি হতে পারে? শুধু তাই নয়, লক্ষ্য করে দেখবেন আমাদের হিন্দু ছেলেরা মদ খেয়ে মদের বোতলগুলোকে মন্দিরের পেছনেই ফেলে দেয়। এর চাইতে অধঃপতন আর কি আছে? আবার দেখবেন তাস খেলবে তো তাস খেলার জায়গা অন্য কোথাও নেই, মন্দিরের বারান্দাতে পান খেয়ে পানের পিঠটা ওখানেই ফেলে দেয়। লজ্জা আমাদের। শুধু তাই নয়, আমাদের হিন্দু ছেলেরা গাঁজা খায় মন্দিরে অন্ধকারে বসে বসে। যদি আমি বলি, এই গাঁজা খাচ্ছিস কেন রে মন্দিরে বসে, জ্ঞান দেবেন না, বাবা ভোলা খেয়েছিল। একটা এলাকাতে আমি গিয়ে দেখেছি মুসলিমদের মসজিদের পাশ দিয়ে হিন্দু ছেলেরা দুর্গা বিসর্জন করতে যাচ্ছে। তো মুসলিমদের কতগুলো ছেলে আটকে বলল, এইদিকে নয় ওইদিকে, এইদিকে নয় ওইদিকে যাও। হিন্দু ছেলেরা চুপ করে রইলো, বলতে পারলো না কিছু, যে এইদিকে নয়, এটা মসজিদ, এখানে নোংরামি করার জায়গা নয়, ওইদিকে যাও। আমি ছেলেগুলোকে জিজ্ঞাসা করলাম, মুসলিমদের ছেলে হতে পারে ভদ্র, খুব ভদ্র এবং শিক্ষিত এবং আচরণ মানে, মাথায় টুপি। জিজ্ঞাসা করলাম, বাবা বাবা এই যে কথাটা বললি যে এইদিকে আসবেন না নোংরামি করতে, ওইদিকে যান, এটা মসজিদ। ওরা একটা দামি কথা বললো, যে কথাটা আমাদের মানতে হবে। ওরা বলল, কাকু, বলে কি, এই যে আমাদের মসজিদ আছে না, এখানে শুধু নামাজ হয় আর ধর্মীয় কথা হয়, আর আজে বাজে গান আমাদের মসজিদের আগাগোড়া কোথাও হয় না। আর আপনাদের মন্দিরে দুর্গা পুজো হচ্ছে, শিব পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, সব জায়গায় আপনাদের ছেলেরা নোংরা নোংরা গান বাজাচ্ছে আর কোমর দুলিয়ে নাচছে। বলুন আপনারা কি ঠিক করছেন? প্রত্যেক শুক্রবার মুসলিমরা দেখবেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, বাচ্চা থেকে বুড়ো সবাই দলে দলে যাচ্ছে। মুসলিম মৌলভী সাহেবকে দেখলে মুসলমানদের ছেলেরা মাথা নিচু করে চলে যায়, আর হিন্দুর বৈষ্ণবকে দেখলে শিখা ধরে টেনে দেয়। এর চাইতে অধঃপতন হিন্দু জাতির আর কি আছে?
এই হিন্দু ভাইটি যেইভাবে উপস্থাপনা করেছে তাদের মাঝখানে আমাদের ধর্মটাকে, এটা দেখার পর আমার কাছে ব্যক্তিগতভাবে অনেকটা ভালো লেগেছে। আমি মনে করি আপনাদের প্রত্যেকের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারের কারণে আরো অসংখ্য মানুষ জানতে পারবে আসলে আমাদের মুসলমান ধর্মটা স্বচ্ছ এবং সুন্দর শান্ত ধর্ম। তবে বর্তমান সময় এই ধর্মের মধ্যে এখন আগাছা দেখা দিচ্ছে। অনেক মুসলমানরাই আমাদের ধর্মটাকে বিকৃতভাবে উপস্থাপনা করছে। অনেক আলেম বেশি জালেমরাও এখন আমাদের ধর্মটাকে বিকৃত করছে। এদের জন্যই হয়তো এক সময় সুনামের জায়গায় বদনামও হতে পারে। তাই যথাসম্ভব দ্রুত ওই সকল আলেম নামক জালেমগুলোকে চিহ্নিত করুন।